হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রমজান মাস শেষ হতে আর মাত্র দুই দিন বাকি, তাই আজ আমি চলে এলাম ইফতারিতে একটা মুচমুচে কুরকুরা রেসিপি নিয়ে। আর এটা এতটাই মজাদার আর ক্রিস্পি হয় যে সারাদিন রোজা রাখার পরে ইফতারির পাশে যদি একটা এরকম কুরকুরা রেসিপি থাকে তাহলে তো মন খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে আর অনেক উপকারেও আসবে। আর এই রেসিপিটাতে খুব বেশি খরচাও নেই, বানানো একেবারেই সহজ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন এই রেসিপির জন্য আমি আড়াইশো গ্রাম মতো সয়াবিন নিয়েছি। তারপর গরম জল দিয়ে এটাকে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রাখবো, যাতে গরম জলটা সোপ করে সয়াবিনগুলো একদম নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো একদম নরম হয়ে গেছে। এরকম করে জলটা চিপে চিপে ভালো করে জলটা বের করে নিচ্ছি। একদম পুরো জলটাই বের করে নিতে হবে। এই সয়াবিনের মধ্যে যদি একটুও জল থেকে থাকে তাহলে মিশ্রণটা রেডি করার সময় কিন্তু ভালো হবে না। তারপরে সবগুলো সয়াবিন থেকে জলটা বের করে নেওয়ার পরে এভাবে আমি চেপে চেপে মিশ্রণটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও এরকম করে ম্যাশ করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মিক্স মশলা, একটু জিরের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এটা স্বাদ বুঝে ব্যবহার করবেন, যে যতটা ঝাল পছন্দ করেন। তারপরে দিয়ে দিলাম একটা মোটা সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট চামচে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। দিয়ে এই দুটো দিয়ে দেওয়ার পরে এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পরে এখানে ব্যবহার করছি সেদ্ধ করে রাখা আলু। একটা মোটা সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে সয়াবিনের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আলু সেদ্ধটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম তিন চামচ চালের গুঁড়ি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন, এটা প্রয়োজন মতো ব্যবহার করতে হবে। তবে খুব বেশি ক্রিস্পি ভাব আনার জন্য চালের গুঁড়িটা আপনারা চাইলে কম বেশিও করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন যেন খুব বেশি চালের গুঁড়ো ব্যবহার না হয়, নাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এরকম শক্ত শক্ত করে ডোটা রেডি করে নিয়েছি। তারপরে হাতটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এরকম করে লম্বা শেপ দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নেবেন। দেখুন এরকম করে চ্যাপটা করে বানিয়ে নিলাম। প্রথমে একটু লম্বা করে তারপরে চ্যাপটা করে নিলাম, দিয়ে প্লেটে রেখে দিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি এক এক করে সমস্ত সয়া নাগেটসগুলো রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে দেখতে, এটা কাঁচাতেই এত সুন্দর লাগছে, তাহলে রান্না করার পরে এটা কত সুন্দর লাগবে দেখতে। তারপরে এই কাবাবের কোটিংয়ের জন্য আমি এখানে তিন চামচ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। আর এটা খুব বেশি পাতলা বা ঘন হবে না, দেখুন এরকম মাঝারি ঘনত্বে রাখতে হবে ব্যাটারটা। আপনারা চাইলে এখানে ডিমের সাদা অংশ কুসুম সহ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ডিমের মধ্যে একটু লবণ, লঙ্কার গুঁড়ো আর এক চিমটি গোলমরিচ দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেওয়ার পরে ব্যবহার করবেন।
তো এই ব্যাটারের মধ্যে আমি একটা সয়াবিন কাবাব নিয়ে এইভাবে জাস্ট একবার একবার ডুবিয়েই উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এই ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইবারও কোটিং করতে পারেন, সেরকম যদি করতে চান তাহলে এইভাবে একবার কোটিং করে নেওয়ার পরে আবারও একবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে দুই লেয়ারের কোটিং করে নিতে পারেন। তবে আমি এখানে এক লেয়ার করছি, দিয়ে আবারও একটা করে নিলাম। ব্যাটারের মধ্যে এইভাবে একবার ডুবিয়ে আবারও একবার ব্রেড ক্রামস ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে ব্রেড ক্রামসের পরিবর্তে কিন্তু বিস্কুটের গুঁড়া বা টোস্টের গুঁড়াও ব্যবহার করতে পারেন, ওতে আরও ভালো ক্রিস্পি হয় আর একই রকম খেতে হয়। তো বন্ধুরা, সবগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি তেলটা আগে থেকে খুব ভালো করে গরম করে নিয়েছি, একদম হাই হিটে তেলটা গরম থাকবে। তারপরে সমস্ত সয়াবিন কাবাবগুলো দিয়ে দেওয়ার পরে আঁচটা একদম আমি মিডিয়াম করে দেব। তো সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো কাবাব আমি একেবারে দিইনি, তেলটাতে যতটা পরিমাণ ধরবে, মানে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, একটার গায়ে একটা যেন না লেগে যায়, না হলে কিন্তু ছেড়ে যেতে পারে উল্টানোর সময়। দেখুন ছেড়ে যায়নি, একদম সুন্দরভাবে সবগুলো ভাজা হয়ে গেছে। হালকা আছে, যদি আপনি একটু সময় নিয়ে এগুলো ভাজেন তাহলে প্রত্যেকটা কাবাবই খুবই ক্রিস্পি আর মজাদার হবে। ভেতরটা একদম খুব ভালোভাবে রান্না হয়ে যাবে, কোথাও একটু কাঁচা থাকবে না। আর যদি খুব বেশি আঁচে ভেজে নেন তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, ওপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো দেখুন এতটাই মুচমুচে হয়েছে, কি বলবো, সত্যি আওয়াজ শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন। তারপরে আমি এক সেট তুলে নেওয়ার পরে তেল থেকে আমি আবারও এক সেট দিয়ে দিলাম, দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি সমস্ত সয়াবিন কাবাবগুলো ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা কাবাবই কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে, ভিতরে নরম থাকবে, ওপরে ক্রিস্পি, সত্যি অসাধারণ লাগে খেতে। তো সবগুলো কাবাব ভেজে নেওয়ার পরে আমি একটা টোকার মধ্যে এভাবে কাগজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন, যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেটা সোপ করে নেবে।
এটা এতটাই টেস্টি আর মুখরোচক হয়, আপনি একবার ইফতারিতে বানিয়ে দেখুন, সবাই আপনার খুব খুব প্রশংসা করবে। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে একটা চামচ নিয়ে আওয়াজ শুনিয়েই দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। তো এর ভিতরে অংশটা একদম নরম, উপরে ক্রিস্পি, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।